হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দারুণ কিছু কালেকশন দেখাবো মিশরি থেকে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আজকে আমরা কি কালেকশন দেখব?
নেটের ভিতরে দেখবো আপু, নেট নেট কালেকশন।
কিসের মধ্যে থাকবে? নেটের মধ্যে আছে, সবগুলোই নেট থাকবে তাই না?
হ্যাঁ সব,
সবগুলোই কিন্তু নেটের মধ্যে থাকবে এবং অনেক কোয়ালিটি সম্পূর্ণ ভালো মানের নেট কালেকশন আজকে আপনাদেরকে দেখাবো, যেগুলো বহর হচ্ছে 3 হাত। অনেক কালার আছে দেখেন, এটা হচ্ছে খুব সুন্দর একটা কালার এবং এরপরে আছে লাল কালার। মানে একটা ভিডিওর মাঝে প্রচুর কালার আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো কি সবগুলো দাম সেম থাকবে না আলাদা?
হ্যাঁ সেম থাকবে আপু, সব একই রেট।
এগুলো কত করে দিচ্ছেন আজকে?
এগুলো থাকবে 120 টাকা গজ, 120।
মাত্র 120 টাকা পার গজে এই কালেকশনটা আপনারা পেয়ে যাচ্ছেন। তাই বলবো এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। স্ক্রিনশট দেন আর দ্রুত পাঠিয়ে দেন। যেটাই নেবেন অনলি 120 টাকা পার গজ। এই যে এটা কালারটা হচ্ছে এইটা দেখেন, খুবই সুন্দর। এগুলো সবই আনকমন কালার। সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। কম দামে একদম সেরা মানের কালেকশন, সকল প্রকার সুযোগ সুবিধা আপনাদের জন্য রয়েছে। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেয় ভাইয়ারা, আর সব জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারছেন, তাই কেউ মিস করেন না। দেখেন প্রচুর কালার আছে, ডিজাইন আছে। এগুলো গজ থাকছে মাত্র 120 টাকা। দেন সরাই নেন ভাইয়া। দেখেন খুবই সুন্দর, কারণ এর নিচে আরো অনেক কালেকশন আছে। যেটাই নেবেন 120 টাকা পার গজ, 3 হাত প্লাস বহর। এখানে দিবেন, এরপরে 3 হাত প্লাস বহর মাত্র 120 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন। এটা
এগুলো টান দেন।
অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনারা 120 টাকা গজে আজকে পেয়ে যাচ্ছেন। তাই বলবো এই সুযোগটা কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট দেন এবং দ্রুত পাঠিয়ে দেন। এগুলোর সাথে ম্যাচিং ফলসের গজ থাকবে 100 টাকা। আপনাদের যতটুকু লাগবে আপনারা এখান থেকে নিতে পারেন, যার যতটুকু প্রয়োজন। অনেক অনেক কালার আছে দেখেন, খুবই সুন্দর, সবগুলো কালারই সুন্দর, সবগুলো কালারই কিন্তু খুবই সুন্দর। যেটা দেখছেন সেটাই পাবেন, এখানে প্রতারিত হওয়ার কোনো অপশন নাই। শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, 150 টাকা ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। বাকি টাকা কাপড় হাতে পাওয়ার পরে আপনারা দিয়ে দিবেন। অল ওভার কাজ করা দেখেন, সবগুলোই কিন্তু থাকছে একদম অল ওভার কাজ করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। ডেলিভারি চার্জটা অবশ্যই আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যেটা আপনাদের পছন্দ আপনারা নিতে পারবেন, কম দামে একদম সেরা মানের কালেকশন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা এত কমে পেয়ে যাচ্ছেন, যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
শুধু ডেলিভারি চার্জটা আগে দিতে হবে, ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। একটার থেকে আরেকটা বেশি সুন্দর দেখেন, প্রত্যেকটা কালেকশনই খুবই সুন্দর। ঘরে বসে ভিডিও দেখবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন। তাই কেউ এই সুবর্ণ সুযোগটা একদমই মিস করবেন না। দ্রুত অর্ডার করেন, নাম ঠিকানা পাঠিয়ে দ্রুত অর্ডার করেন। যেটা দেখছেন সেটাই পাবেন, একটার থেকে আরেকটা বেশি সুন্দর।
এটা লাস্ট।
এটা হচ্ছে একদম লাস্ট কালেকশন। শপের লোকেশন দিয়ে দিব, এটা হচ্ছে Mishri collection, railway Alamin hawkers market. Phone number 01737779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।